তবে আমাদের একটাই শুধুমাত্র সতর্ক থাকতে হবে চক্রান্তের মধ্য দিয়ে আমাদেরকে কেউ যেন আপনার বিপথে নিয়ে যেতে না পারে আমরা যেন কোনো মতেই সেই লক্ষ্য পথ না হারাই গতকাল গোপালগঞ্জে আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলারির ওপর আক্রমণ করা হয়েছে তার স্ত্রীকে আক্রমণ করা হয়েছে আমি নিজে গিয়ে দেখে এসেছি একজনা নেতা শহীদ হয়েছে বন্ধুগণ পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা এখনো আবার হায়নার মতো লুকিয়ে আছে যে কোনো সময় তারা আক্রমণ করবে সে আক্রমণকে আমাদের প্রতিহত করতে হবে আমি অনুরোধ করব এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে আজকে আমার যে সমস্ত ভাইরা পঙ্গু হয়েছেন আজকে যারা নিহত হয়েছেন এই ষোলো বছর ধরে এবং বর্তমানে এই আন্দোলনে তাদের সকলকে রাষ্ট্রের তরফ থেকে তাদের খোঁজের মধ্যে দিয়ে আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা আকাশ চুম্বি জনগণ মনে করে যে যে এই এই প্রত্যাশা করে সরকার তাদের এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা একটাং প্লেং ফিল্ড তৈরি করে দেবে গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে আবার তারা সংস্কার করে এমন একটা জায়গায় আনবে যেখানে সত্যিকার অর্থেই একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি বছর ধরে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি আমরা অত্যন্ত নির্যাতিত হয়েছি নিপীড়িত হয়েছি আমাদের প্রায় সাতশো ভাই বোন তারা গুম হয়ে গেছে সেই আয়না ঘর হয়েছে আমাদের মায়ের ডাকে ছেলেমেয়েরা এখনো কেঁদে বেড়াচ্ছে ছোট্ট শিশুটি এখনো তার বাবাকে খুঁজছে আজকে সেই মানুষগুলোকে খুঁজে বের করার ব্যবস্থা করতে হবে আমাদের যে অসংখ্য মামলা হয়েছে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামলা ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা এই কয়েক বছরে এই সতেরো বছরে এই সমস্ত মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে ও অবিলম্বে অতি দ্রুত বন্ধুগণ আমরা আজকের আন্তর্জাতিক দিবসে এই অঙ্গীকার জাতির সামনে করতে চাই যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠিত করবার জন্য সমস্ত প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করবার জন্য আমরা সবাই কাজ কাজ মিলিয়ে কাজ করব কাজ করেছিতে এখনও কাজ করব।